তৃণমূলের অফিসের সামনে গাঁজার আসর, গাঁজার আসর দেখে চটলেন বিধায়ক। পার্টি অফিস তালা বন্ধ করারও নির্দেশ দিলেন। নির্দেশ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। ব্যান্ডেলে তৃণমূল পরিবহন শ্রমিক সংগঠনের অফিস চত্বরের ঘটনা।
ও ভোলে বাবাই রেখেছে, ভোলে বাবা রেখে গাঁজা খাচ্ছে। আইদার আমি পার্টি অফিস ঠেলে এনে ভেঙে দেবো। ঠিক আছে, পার্টি অফিস বন্ধ করে দাও। তোমার জন্য আমি ভোট করাবো না, তোমার অকর্মণ্যের জন্য লোকে বলবে তৃণমূল এই করে, এ আমি করতে দেবো না। তালা মেরে দিবি, আর কোনো স্ট্যান্ড এখানে চলবে না।
এ বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ ঘোষ। সোমনাথ, প্রথমেই জানতে চাইবো যে এই গাঁজার আসর কতদিন ধরে চলছিল এই এলাকায়?
দেখো, বিধায়ক যখনই এলাকায় যায়, এলাকায় গেছিল, ব্যান্ডেল অঞ্চলে গেছিল যে আমার পাড়া আমার সমাধান, সেই প্রকল্পের জন্য, সেই বিষয়ের জন্য দীর্ঘদিন ধরে একটা নিকাশি ব্যবস্থা, নিকাশি সমস্যা ছিল, সেই সমস্যার জন্য সেই আবাসনের ওখানে যায়। যখনই বিধায়ক ওখানে যায়, দিয়ে বিধায়কের নাকে গন্ধ আসে যে সেখানে গাঁজা গাঁজা খাওয়া হচ্ছিল। যখনই সে কিছু পার্টি অফিসের সামনে কিছু যুবককে দেখতে পায়, যখনই বলে কে গাঁজা খাচ্ছে, যখনই জিজ্ঞাসা করে তখনই কিছু যুবক ওখানে পালায় এবং এলাকায় যে পার্টি অফিসের পাশাপাশি এবং পার্টি অফিসে যারা ছিল তাদেরকে ডাকে যে কতদিন ধরে গাঁজা খাওয়া হচ্ছে। তখন এলাকার যারা লোকজন ছিল বা ব্যবসায়ীরা যারা ছিল তারা বলে প্রায় পাঁচ বছর ধরে এরকম গাঁজা খাওয়া চলছে এখানে। আমরা বারবার ধরে জানিয়েছি, পুলিশকে জানিয়েছি এবং অন্যান্যকেও জানিয়েছি, যারা বাইরে থেকে যারা চালকরা আছে, গাড়ি চালকরা আছে, তারা এখানে বসে গাঁজা খায়। বারবার ধরে তাদেরকে বারণ করাতেও তারা কোনো রকম শোনেনি। বিধায়ক সেই কথাটা শুনেই চটে যায় যে এই পার্টি অফিসটা কোনো গাঁজা খাওয়ার ঠিক নয় বা গাঁজা বিক্রি করার এই নয়। এই যদি পার্টি অফিস এরকম ধরনের,
সোমনাথ, আমরা যে ছবি দেখছি, ছবিতে দেখা যাচ্ছে বিধায়ক যেভাবে, বিধায়ক যার ওপর রাগারাগি করছেন, অপরদিকে যে ব্যক্তির ওপর, সেই ব্যক্তিকে
ওখানে পঞ্চায়েত প্রধানকে ডাকে, পঞ্চায়েত যে প্রধান আছে উপপ্রধানকে ডাকে, উপপ্রধানকে উপপ্রধানকে নির্দেশ দেয় যে আগামী মানে আজ আজ যেন এই পার্টি অফিস তালা দিয়ে দেওয়া হয়। এই নির্দেশও দেয় যেখানে পার্টি অফিসে যে পার্টি অফিস যে দল দলের নিজেই নিজের নামে যে পার্টি অফিস, যে তৃণমূলেরই পার্টি অফিস, সেখানেই তিনি বলেন যে এরকম যদি অন্যায় কাজ হয় সেই পার্টি অফিস তাহলে তালা দিয়ে দেওয়া হোক।
ঠিক হুম হুম বেশ, একেবারে ধন্যবাদ।
আইদার আমি পার্টি অফিস ঠেলে এনে ভেঙে দেবো।
তৃণমূলের অফিসের সামনে গাঁজার আসর, গাঁজার আসর দেখে চটলেন বিধায়ক, পার্টি অফিসে তালা বন্ধ করার নির্দেশও দিলেন।
তোমার জন্য আমি ভোট করাবো না, তোমার অকর্মণ্যের জন্য লোকে বলবে তৃণমূল এই করে, এ আমি করতে দেবো না।
তালা মেরে দিবি। আর কোনো দু তিনজন সিগারেটের মতো খাচ্ছে, বেপরোয়া গাঁজার গন্ধ। যেই বললাম কে গাঁজা খাচ্ছিস, এ দুটো দোষ আর ধরা গেল না। স্ট্যান্ডের প্রতিটা লোক জানে, তার মানে এদের ড্রাইভার খালাসি যুক্ত আছে, অতএব এখানে স্ট্যান্ডটাও থাকবে না, গাঁজার ঠেকও থাকবে না। কোনো পার্টি অফিসে যদি দু নম্বরই হয়, পার্টি অফিসে তালা লাগিয়ে দেবো।
শাসক দলের কার্যালয়,
শাসক দলের কার্যালয় তালা লাগাবো, সেখানে গাঁজার ঠেক চলবে, আর শাসক দলের কার্যালয় তালা লাগিয়ে দেবো।
বিধায়ক সাহেব বলেছেন ওইখানে পার্টি অফিস বন্ধ করে দিতে, আমরা সব ছেলেকে নিয়ে এসে এখানে তালা মেরে দেবো। এইখানে বসতো ড্রাইভাররা ছিল, খালাসিরা ছিল, লেকিন দাদা চোখের সামনে দেখা গেল কি এখানে ওইখানে বসে সব গাঁজা খাচ্ছিল। না, এর আগে আমাদের কাছে কোনো খবর ছিল না। আমাদের দলের ছেলে যদি থাকে, যদি গাঁজা খাবে या গাঁজা বিক্রি হবে তো নিশ্চয়ই বন্ধ হবে।
আসছি পরবর্তী খবরে। হাওড়ার নয়াঞ্জলি দখল, বেআইনি নির্মাণ, তৈরি হচ্ছে একের পর এক বাড়ি। এর মধ্যেই তিনটে বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। অভিযোগ, এই সব বাড়ি তৈরি করেছিলেন পঞ্চায়েতের উপপ্রধান।
নয়াঞ্জলির উপর ভেঙে পড়েছে বাড়ি, একটা নয়, পরপর তিনটে। এ ছবি হাওড়ার ডোমজুড়ের। ডোমজুড়ের উত্তর ছাপড়দাহ গ্রাম পঞ্চায়েত, এখান দিয়ে গিয়েছে নয়াঞ্জলি। এলাকার জল নিকাশির বড় ভরসা সেই নয়াঞ্জলি জায়গায় জায়গায় দখল হয়ে গিয়েছে। কোথাও তৈরি হয়েছে বাড়ি, কোথাও তৈরি হয়েছে দোকান। এই উত্তর ছাপড়দাহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুভাষ পাত্র, অভিযোগ তিনিও নয়াঞ্জলির একাংশ দখল করে রেখেছেন, তারপর তৈরি করেছেন বাড়ি। সবই দোতলা তৈরির প্ল্যান, যাতে ভাড়া দেওয়া যায়। এরই মাঝে রবিবার বিপত্তি, নয়াঞ্জলির উপর তিনটি নির্মীয়মান বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এতে তৈরি হয় আতঙ্ক। স্থানীয়দের দাবি, কয়েকদিনের বৃষ্টিতে নয়াঞ্জলি এবং তার আশপাশের এলাকার মাটি নরম হয়ে গিয়েছে, তার জেরেই বাড়ি ভেঙে পড়ে।
এই রাস্তাটা আমাদের সব মানুষের খুবই প্রিয় রাস্তা, ওই রাস্তাটাই মেন রাস্তা। ওই জায়গাটা আজকে যেভাবে নয়নজলিগুলো বুঝিয়ে যেভাবে নির্মাণ করেছে আজকে, যদি ওখানে কোনো মানুষ সেই সময়টা যদি যাওয়া আসা করতো, মনে হয় আজকে প্রাণহানি হয়ে যেত। এই জায়গাটায় আমরা চাইছি প্রশাসন সেটা নজর রাখা দরকার।
নয়নজলিগুলো ভরাট হয়ে যাওয়ার পরেতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে আপনার ওই জল নিকাশি না করতে পেরে গ্রামের মধ্যে জল উঠে যাচ্ছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। উত্তর ঝাপড়দহর উপপ্রধান তিনি নিজে এই বিল্ডিংটা তৈরি করছিলেন, যার ফলে আজকে নয়নজলির ওপরে, কানা নদী, বিশেষ করে এই কৌশিকী নদীর ওপরে অবৈধভাবে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে।
বিনা পয়সা টিউশনি করানোর জন্যই করা হচ্ছিল, বিয়ে হয়ে গেছে, কি করবো দুর্ঘটনা। এইটা ধরুন এখানে তো পারমিশন সেইভাবে কিছু করানো হয়নি, এমনি করা হচ্ছিল, উনি একটা করা হচ্ছে, আর তো হঠাৎ বিপদ ঘটে গেল আর কি। বাড়ি বলতে তিনটে মতো রুম আর কি করা হচ্ছিল, লম্বা করে একটু টিউশন বাচ্চাদের পড়ানোর জন্য বিনা পয়সা সেরকম একটা করা হচ্ছিল।
হাওড়া থেকে ক্যামেরায় বাবুল ঘটকের সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla.
রাস্তা চওড়া করতে স্কুলে বুলডোজার। আলিপুরদুয়ারের সরকারি প্রাইমারি স্কুল ভেঙে গুড়িয়ে দিল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। অভিভাবকদের একাংশ দায়ী করছেন স্থানীয় প্রশাসনকে। তাদের বক্তব্য, রাজ্য সরকারের জমিতে স্কুল আর সেই জমি হস্তান্তর করা হয়েছে। স্কুলের কথা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে প্রশাসন ঠিকমতো জানালে এভাবে স্কুলটি ভাঙা পড়তো না বলেই অভিভাবকদের দাবি।
সরকারি প্রাইমারি স্কুল এখন ধ্বংসস্তূপ, বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। মাটিতে মিশে গিয়েছে ক্লাসরুম, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ইট। স্কুলের দুটো ঘর কোনো রকমে দাঁড়িয়ে আছে। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকে সোনাপুর চৌপথে, এখানে রাজ্য সরকারের জমিতে সূর্য সেন বিদ্যাপীঠ, বাহান্ন বছরের পুরনো, পড়ুয়া একান্ন জন। এই স্কুলের পাশ দিয়ে গিয়েছে জাতীয় সড়ক। এই সড়ক সম্প্রসারণের কাজ চলছে। সলসলাবাড়ি এবং ফালাকাটার মধ্যে চার লেনের রাস্তা হবে। স্থানীয়দের বক্তব্য, এই রাস্তা সম্প্রসারণের জন্য জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জমি দেওয়া হয়েছে, তারপরেই এই স্কুলে কোপ। অভিযোগ, বিনা নোটিশে শনিবার বুলডোজার দিয়ে স্কুল ভেঙে দেওয়া হয়।
নিজের ইচ্ছা মতো, নিজের খেয়াল খুশি মতো এমন জঘন্য কাজ করছে, সেটাকে আমার খুব মর্মাহত। সামনেই পুজো, আর কয়েকটা দিন ক্লাস হবে, তারপরেই ফাইনাল পরীক্ষা। স্টুডেন্টদের কথা ভেবে আমার খুব খারাপ লাগছে।
অভিভাবকদের একাংশের প্রশ্ন, রাজ্য সরকারের জমিতে যে স্কুল রয়েছে এটা কি জেলা প্রশাসন জানতো না? তারা কি জাতীয় সড়ক কর্তৃপক্ষকে নিয়ে রিপোর্ট করেছিল? স্থানীয় প্রশাসন কি এভাবে স্কুল ভাঙার দায় এড়াতে পারে? অনেকের এও প্রশ্ন, জাতীয় সড়ক কর্তৃপক্ষই বা এভাবে স্কুল ভেঙে দিল কিভাবে? প্রশাসন যদি ঠিকমতো নাও জানায় তাহলেও কি এভাবে স্কুল গুঁড়িয়ে দেওয়া যায়?
উচিত ছিল যে স্কুলটাকে একটা অল্টারনেট একটা জায়গায় স্কুল করে নিতে, তারা করে নাই। এখন দোষটা তো জেলা প্রশাসনের। বরাবরকে চিঠিতে আমরা জানাই দিচ্ছি, তার চিঠি কপিও ওদের কাছে আছে। তো বিষয়টা হচ্ছে যে এখন এটা হচ্ছে মানে কী বলবো, গা ঠেলাঠেলি করছে।
আমরা বহু আগের থেকেই এনএসকে জানিয়েছি, ডিএমএন থেকে জানিয়েছি, আমরা ওই একটা টাকা দেবে, সেটা আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আপাতত ওখানেই চলছে। স্কুলটা তো চালাতে হবে, চালানোর জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা হবে, জেলা প্রশাসনের সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা হ্যাঁ।
শনিবার স্কুল ভাঙার খবর দেখায় News eighteen Bangla. সোমবার পদক্ষেপ। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে সূর্যসেন বিদ্যাপীঠকে উনিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এভাবে একটা স্কুল ভাঙা হলো কেন? এ নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ দায় ঠেলছে ঠিকাদার সংস্থার ঘাড়ে। তাদের বক্তব্য, ঠিকাদার সংস্থা না জানিয়ে স্কুল ভেঙেছে। কিন্তু এই বলে কি দায় ছাড়া যায়? ঠিকাদার সংস্থাকে নিয়োগ করেছে তো জাতীয় সড়ক কর্তৃপক্ষই। সেই ঠিকাদার সংস্থা কেমন কাজ করছে, কিভাবে করছে, এসবের ওপর তো জাতীয় সড়ক কর্তৃপক্ষেরই নজর থাকার কথা। তাহলে ঠিকাদার সংস্থা না জানিয়ে কিভাবে স্কুল ভেঙে দিল, প্রশ্ন অনেকেরই। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
দিল্লির দুর্গাপুজোয় বাংলার মডেল দুর্গাপুজোর উদ্যোক্তাদের বিশেষ ছাড় দিল্লি সরকারের। পুজো কমিটিগুলিকে সিঙ্গেল উইন্ডো অনুমোদন, কমিটিগুলিকে এক হাজার দুশো ইউনিট ফ্রি বিদ্যুৎ, পঁচিশ শতাংশ সিকিউরিটি ডিপোজিটেরও সুবিধা। জল, স্বাস্থ্য, ট্রাফিক, অগ্নি নির্বাপন ব্যবস্থাও নিশ্চিত করা হয়েছে বিসর্জনের জন্য। প্রয়োজনীয় ব্যবস্থাও নেবে দিল্লি সরকার।
आपके जो बिजली के मीटर हैं, जो उसका सिक्योरिटी अमाउंट आप जमा करते थे, उसको हमने पच्चीस प्रतिशत पे ला दिया है। एक बड़ा और उपहार कि हर दुर्गा पंडाल को बारह सौ यूनिट फ्री दिल्ली सरकार की ओर से।
দুর্গার পায়ের কাছে মোদি, দিল্লির দুর্গাপুজোয় নিদান সরকারের। মোদির ছবি রাখলেই মিলবে সরকারি ছাড়। বাংলার মডেলে ছাড় দিতেও শর্ত, ছাড় দিতে শর্ত দিল্লি সরকারের।
मैं ये चाहती हूं कि हमारे इस दुर्गा पूजा के पंडालों में भी आदरणीय प्रधानमंत्री जी की लंबी आयु और उनके स्वास्थ्य के लिए जरूर वहां पर उनकी तस्वीर मां के चरणों के पास लगा करके उनको आशीर्वाद जरूर दिलाइए।
আর দুর্গাপুজো দখলের চেষ্টা বিজেপির, এক্স হ্যান্ডেলে নিশানা তৃণমূলের। দুর্গাপুজো নিয়ে বিজেপির মিথ্যে প্রচার বলেই কটাক্ষ। ভোটের ব্র্যান্ডিং এ দুর্গাপুজোকে ব্যবহারের অভিযোগ। ছাব্বিশে বিজেপি বধ বলেই আক্রমণ তৃণমূলের।
মাননীয় প্রধানমন্ত্রী তাঁর জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর অবধি একটি কর্মসূচি পালন করতে হবে, যেটি নাকি দুর্গাপুজো কমিটিগুলিকেও এই কর্মসূচি পালন করতে হবে। তো জন্মদিন তো একদিন, হঠাৎ পনেরো দিনের এই পালনের নিদান কেন? মাননীয় প্রধানমন্ত্রীর ছবি সেটাকে রাখতে হবে মা দুর্গার পায়ের তলায়। আর কত কিছু করবেন দুর্গা পুজোকে ব্যবহার করে।
মহেশতলার বজবজ ট্যাঙ্ক রোড দীর্ঘদিন ধরে বেহালা, সেই রাস্তায় এবার সারানো হবে। বাটা মোড় থেকে অছিপুর পর্যন্ত রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় পঁচিশ কোটি টাকা। এখন কাজ শুরুর অপেক্ষা।
রাস্তা থেকে উঠে গেছে পিচ, তৈরি হয়েছে খানাখন্দ। বর্ষায় হাল আরও খারাপ। এই রাস্তাই এবার সারানো হবে। বজবজ ট্রাঙ্ক রোডে পনেরো কিলোমিটার রাস্তা সংস্কারে প্রায় পঁচিশ কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর।
এটা পঁচিশ কোটি টাকার কাছাকাছি ধরুন, প্রায় বারো কিলোমিটার ছশো রাস্তার কাজ হবে, প্লাস আড়াই দু কিলোমিটার ছশো মতন ব্লকের রাস্তা হবে। ব্লকের রাস্তা না হলে যেখানে যেখানে দেখছে পিডাব্লিউডি যে জল জমছে, জল জমে যেখানে খুব সয়েলটা খারাপ, সেখানে ব্লক হবে, বাকিটুকু রাস্তা কিন্তু পিচের রাস্তা হবে। কিন্তু যেভাবে রাস্তাটা করা হবে আগামী অনেক দিন, মানে বহু বছর মানুষ কিন্তু আর মানে রাস্তার চিন্তা করতে হবে না।
দক্ষিণ চব্বিশ পরগনায় মহেশতলা, এখান দিয়ে গেছে বজবজ ট্রাঙ্ক রোড। বাটা মোড় থেকে অছিপুর পর্যন্ত রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। বর্ষায় সেই রাস্তা আরও খারাপ। স্থানীয়দের দাবি ছিল ভোগান্তি কমাতে দ্রুত রাস্তা সারানো হোক। সেই দাবি এবার মেটার পথে। রাস্তা সারানোর জন্য চব্বিশ কোটি ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করেছে অর্থ দফতর। মোট পনেরো কিলোমিটার রাস্তা, এর বেশ কিছুটা অংশে বসানো হবে পেভার ব্লক, বাকিটা পিচের। এখন কাজ শুরুর অপেক্ষা। স্থানীয়দের বক্তব্য, এই রাস্তা তৈরি হয়ে গেলে ভোগান্তি অনেকটাই কমবে।
খুবই ভালো হবে রাস্তাটা ভালো হলে। আর এই রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে এই যে গাড়ি চালাচ্ছি হাত ব্যথা হয়ে যাচ্ছে ক্লাচ চেপে চেপে।
এই যে বাইক চালান আপনারা, পড়ে যান যে রাস্তায়।
হ্যাঁ, খুবই অসুবিধা, গাড্ডা মাড্ডা বোঝা যাচ্ছে না জল বৃষ্টিতে, কোথায় জল আছে জমে আছে, কোথায় গাড্ডা আছে বোঝাই যাচ্ছে না।
আমাদের যেভাবে প্রাণের ঝুঁকি নিয়ে যেতে হয় তার থেকে আমরা রেহাই পেয়ে যাব। এবং শুধু তাই নয়, আমাদের এখান থেকে আশিপুর পর্যন্ত যদি হয়ে যায় তাহলে প্রচুর মানুষ এই রাস্তায় যারা যাতায়াত করেন তারা খুব ভালোভাবে একদম মনে হবে যেন জীবন ফিরে পেলাম, এমন একটা অবস্থা।
বজবজ থেকে সমীর মণ্ডল, news eighteen Bangla.
এপারের পুজোয় ওপারের উপহার। পুজোর আগেই রাজ্যে বাংলাদেশের ইলিশ, এক হাজার দুশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি। আর রপ্তানিতে অনুমতি ইউনূস সরকারের। কেজি প্রতি পদ্মার ইলিশের দাম বাড়ায় চিন্তায় দাম বাড়ায় রাজ্যের মৎস্য ব্যবসায়ীদের।